ঢাকা থেকে ঠিক রাত ৮টায় বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি টিপু ১৪। নৌযানটি কিন্তু ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে, সকলেই দেখতে পাচ্ছেন।
ছেড়ে যাচ্ছে ঠিক রাত
ফার্স্ট ট্রিপে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে টিপু ১৪ যাত্রা করলো। এরপরে এমভি ফারহান ৬ নৌযানটি ঢাকা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে দ্বিতীয় এবং লাস্ট ট্রিপে। বর্তমানে রোটেশনে দুইটি করে নৌযান চলাচল করছে ঢাকা বেতুয়া চরফ্যাশন নৌ রুটে। মোটামুটি ভালোই যাত্রী পেয়েছে এমভি টিপু ১৪। এরপরে ছেড়ে যাবে এমভি ফারহান ৬। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন চরফ্যাশনের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক রাত ৮টা ছেড়ে গেল। তো মেগারে ছেড়ে গেল এমভি টিপু 14 ঢাকা থেকে ঠিক রাত ৮টায় সকালবেলা ত্যাগ করে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আপনারা অবশ্যই প্রতিনিয়ত নিয়মিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। যে আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, যাতে আপনি অবশ্যই সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনে একটু চাপ দিবেন, যাতে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন আপডেটটা পেতে পারেন। তো দেখেন আপনারা এই যে দেখেন লেক ঘাটটি দেখেন, লেক ঘাটটা অনেক পরিপূর্ণ, লেক ঘাটটা অনেক পরিপূর্ণ। আর ক্যামেরার সাথে কাটতেও দেখেন আর ঢাকা থেকে প্রথম চারতলা থেকে সার্ভিস হয়ে গেল।
নৌযানটি ঘাট ছাড়ার পরপরই, ঘোরানোর পরই বাতিগুলো বন্ধ করে দিল মিসাইলের বাতি বন্ধ করে দিল। সে বেশি পরিমাণে।